গাইস আসসালামু আলাইকুম। আজকে আপনাকে দেখাবো যে বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে এর ভিতরে আমি কি কি ইউজ করছি। তার জন্য এটা ফোনে এটা আমি আরও ভালো বানাইছি। এখানে একটা চার্জিং সিস্টেম করছি, তারপর একটা লাইট লাগাইছি, আপনাকে অন করে দেখাচ্ছি। তোমার এই বাটনটার সমস্যা, যেটা এটা বাটনটার সমস্যা, আমি এটা টিপে করার ভিডিও আপনাদেরকে দেখাবো। রোজ তাতালটা হাতে পাই, তাতালটা নষ্ট হয়ে গেছে, আমি গ্লুগানেরই কাজ করছি। তো সেখানে এটা খোলার পরে এটা বন্ধ করে নিতে হবে, তার একসাথে এক জায়গায় হয়ে গেলে তো বাস করতে পারে। দেখেন নামও বলে দেবো আমি এক একটা। তো টেপটা নষ্ট হলো অনেক। এটা ফেলাই দেবো, এটা তুই আবার কি লাভ। ঠিক আছে নাকি দিই, আমি এক এক করে নাম বলবো পার্সের। তো এটা হলো লাইট এলইডি। আমি এলইডিটা খুলে নিচ্ছি, যেটা হচ্ছে এলইডি। এই শুধু এই যে এটাই জ্বলবে, শুধু এটাই জ্বলবে। এইটা খুলে নিচ্ছি, ব্যাটারিটা খোলা যাবে। অনেক গ্লু মারা হয়েছে। তো এটা আমার সব খোলা হয়েছে। যে ব্যাটারিটা, এটা হচ্ছে রিসিভার, রিসিভার। এটা একটু সাবধানে খুলবেন, তার খুলে যেতে পারে। আমার কাছে যে তাতার নাই, সেটাও সাবধানে খুলে ফেলি আমরা। এটা আমি খুলে নিচ্ছি। তো সেটা খোলা হয়ে গেছে। সেটা আমি তারটা খুলে নেব।
দেখেন চার্জিং সকেট, আর কিছু নেই, রিসিভারটাই শুধু আছে। এখান থেকে তারটাও খুলে নেব। দেখেন রিসিভারটা, এটার দাম পড়েছে আমার কাছে 200 টাকা, 200 টিকে না 200 টাকা। এটা আমি দারাজ থেকে কিনছি। গ্লু টুলু মার দিছি তারগুলো না ছিঁড়ে যায়। আর এটা হচ্ছে ফ্রি পাইছি। তো দেখেন গাইস, কিছু না, আর এটা এখন আমার বোনকে খেলতে দিয়ে দেবো। আজকে ভিডিওটা টাটা, বাই বাই, এই পর্যন্তই।